শাটারিং এর ব্যবসায় এমনি দেখলাম কয়েকদিন ধরে মনে নেই উনতানে পাঁচখান।
আসসালামু আলাইকুম। এটা আমাদের বাড়ির নির্মাণের কাজ। যেহেতু ছাদ ঢালাই হবে তাই ছাদের আগে প্রসেসিং চলতেছে। এরা হচ্ছে হলো রতন ভাই, এটা হচ্ছে আমার এই কাজের সেমি কন্ট্রাক্টর, আসছে কাজ করতে। এটা হচ্ছে হলো যেটা রডের কাজ চলছে, এখানে হচ্ছে হলো রডের কাজ। এই যে আজকে ছাদে রড উঠছে। এই হচ্ছে যেহেতু আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমাদের ছাদে রড উঠে গেল। আমার মায়ের দীর্ঘদিনের স্বপ্ন একটা বাড়ি করা, সেই বাড়ির
টাইগার দিলেই হবে না। মানে আজকে না, রোজ মায়ের না ভাই,
কিছু মনে করা যায় চলছে।
কয়খান দিছিলি?
যেহেতু পুরা ছাদেরই কাজ,
পাঁচখান দিছিলি, পাঁচখান আর আছে নয় খান।
ছাদের পুরোপুরি কাজ চলবে। এই হচ্ছে এই হচ্ছে চক মাপামাপি চলছে।
নর্মাল কোনখান আছে? নর্মাল আছে এখান করে দে।
এটা এটা হচ্ছে রতন ভাই, যিনি কাজ করে
করে দেবো না, এই তো এখান থেকে
কন্ট্রাক্টর হিসেবে দীর্ঘদিন ভাবে, তার অভিজ্ঞতার কমতি নেই। তিনি যত্ন সহকারে আমাদের ঘরটার কাজ করছেন।
আজকে আরও কিছু মোটামুটি আপনাদের দোয়ায় আজকে অলমোস্ট রড পড়ে যাবে, বাদ বাকি আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয়। দীর্ঘ চেষ্টার পরে আজকে ছাদ সিলিংয়ের কাজ শেষের দিকে, এখন রডের কাজ চলবে। আবার নতুন করে আপডেট দেবো আপনাদের মাঝে। Thank you.
Handle review করেছে কত।
কম এটা হচ্ছে পাবনা জেলায় সুজানগর থানা বনকুলা গ্রামের গাজনার বিল, যেখানে হচ্ছে এক সময় প্রচুর পানি থাকে। এখন যেহেতু পেঁয়াজের সময়, সেই ক্ষেত্রে পানির ওরকম কোনো বালাই নেই। প্রচুর পরিমাণ এই দেশে পেঁয়াজ হয়, এই মাঠগুলোতে প্রচুর পরিমাণ পেঁয়াজ আবাদ করা হয়। এখন আসলে ওইরকম পেঁয়াজ নেই। এটা হচ্ছে আমাদের রাস্তার হালের অবস্থা। এটা হচ্ছে পুরা গাজনার বিল বলে, একদম প্রচুর পরিমাণ জায়গা। এখন পাট বোনা হবে, যে আর কিছুদিন পরে এদিকে পানি ভরে যাবে, বর্ষা হয়ে যাবে। তাই এটা হচ্ছে সুন্দর সেই গ্রাম। ইনি হচ্ছে রোহান বিশ্বাস, যিনি হচ্ছেন ব্রিজ মাপতাছে, তাই ব্রিজ মাপার দায়িত্ব নিয়েছেন। আমাদের এইখানে প্রচুর দুটো নৌকা আছে, যে নৌকা দুটো আসলে এখন পানি কম, তাই নৌকা চলে না, তাই এখানে পড়ে আছে। এটা হচ্ছে পানির উপরে একটি হাঁসের ঘর, যেখানে হাঁস চাষ হয়। ওই যে পাশের আর একটা গ্রাম। Thank you. ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের গ্রামে আসবেন, অনেক মজা হবে। ধন্যবাদ।
না কাজ করবো।
চলেন চলেন চলেন।
এর আগে কথা হয়েছিল নিয়ে কইছে যে এই এরকম কয়টা নাটক করছে।